হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আবারও তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো এটা হচ্ছে উল্টো রথকার দিনকার ভিডিও। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে ঠিক 4:10 মতো বাজে। আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, মানে দুপুরবেলায় যে ভাত ঘুমটা দেওয়া হয় সেই ঘুমটার কথা আমি বলছি। তো বাবুকে প্রথমে আমি সেরেলাক্স খাইয়ে নিয়েছি, আর এখন দেখো বিছানা টিছানাগুলো এখন ক্লিন করে নেব আর ঘরটাও ক্লিন করে নেব, কারণ বিছানা ক্লিন না থাকলে না মন মেজাজ একদম বিগড়ে যায়, আমার একদমই ভালো লাগে না জানো তো। আর বিছানা ঘর ক্লিন থাকলে মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে। তো সেই কারণে বিছানাটাকে এখন ক্লিন করে নিচ্ছি। আর বাবু হচ্ছে ওর দাদু ঠাম্মির কাছে আছে, যতক্ষণ মানে আছে ততক্ষণে যতটা যা করা যায় সেটাই করে নেওয়ার চেষ্টা করছি, মানে তাই করি। আর এখন দেখো ঘরটাকে ক্লিন করে নেব, বিছানাটা ক্লিন করা হয়ে গিয়েছে। তো আমার কোলবালিশের কভারটা এখনও পরানো হয়নি, তো পরাবো। তো যে কোনো কাজ দেখবে ফেলে রাখলে না আলসামি হয়ে যায়, মানে করতেই আর মন চায় না। তো যাই হোক করে ফেলতে হবে দু একদিনের মধ্যে, কারণ ওটা তো টাইম লাগে করতে, সেই জন্য ফেলে রেখেছি। যাই হোক, আর দেখো সোজা রথের দিন আমি যে বাজারে গিয়েছিলাম, করিমপুর বাজারে, যে কভারটা নিয়েছি দেখো এই কভারটা নিয়েছি আর এই স্টিকারটা নিয়েছি, বাবা ভোলানাথের এই স্টিকারটা আর একটা সাদা মাটা টাইপের একটা কভার। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখন দেখো বাবুকে রেডি করিয়ে দিচ্ছি, বাইরে ও দাদার সাথে একটু খেলাধুলো করবে বা থাকবে, দাদা মানে ওর দাদু, তো সেই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। তারপর আমি রেডি হয়ে বাইরে গিয়ে ওকে তখন নেব। আর আমার বাবু যা ছটফটে না, কেউ নিয়ে ওকে রাখতে পারে না জানো তো 5টা মিনিটও, মানে খুব দুরন্ত, ওকে মানে সামলানো মানে খুব কঠিন ব্যাপার। আমি ওর বাবা ছাড়া মানে কারোর পক্ষে সামলানো সম্ভব না, আর ও কারোর কথা শোনেও না, মানে এত দুরন্তপনা করে ও জানো তো। তো সেই কারণে ওকে ও দাদার কাছে দিয়ে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে গিয়ে নেব। ও দাদা ঠাম্মির কাছে থাকবে আর আমি রেডি হয়ে নেবো এই ফাঁকে। দেখো আমার সোনা বাবার লুক। তো যাই হোক, এই লুকটাই ওর ফাইনাল লুক নয়, ও খেলাধুলো করে আবার জামা কাপড় সব নোংরা করে ফেলেছিলো, তারপরে আবার ওকে ছাড়িয়ে আবার নতুন করে পরিয়ে দিয়েছিলাম। তো আমিও এ দেখো রেডি হয়ে নিয়েছি। তো ভাবছি রথের সাথে একটু যাব, মানে আমাদের এই সামনে কালী মন্দিরটা পর্যন্ত যাব, বেশি দূর যাব না। আর দেখো আমাদের মন্দিরটাকে কি সুন্দর লাগছে, পরিবেশটাও কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর এই দেখো রথ চলে এসেছে একটা, সেই রথটা এখন মন্দিরের যিনি গোসাই আছে তিনি পুজো টুজো করবেন, তারপরে রথ নিয়ে বেরোতে হবে। আর আমার বাবু দেখো রথ টানছে, মানে এর আগে সোজা রথ ওকে রথ টানিয়েছি তো সেই কারণে ও এই রথের দড়িটা ধরেও টানাটানি করছে রথ টানার জন্য। তো এটা তো অনেক ভারী, সেই জন্য পারছে না।
Ram Ram Hare Hare, Hare Ram.
আর এখন মন্দিরের গোসাই এখন দেখো পুজো করে দিচ্ছে, তারপরে আমরা রথটা নিয়ে বেরোবো।
Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare
তো দেখতেই পেলে আর একটা রথও চলে এসেছে। এইভাবে অনেকগুলো রথই আসে সারে সারে। তো হচ্ছে গোসাই দাদু পুজো করে দেয়। আর কি সুন্দর লাগছে মন্দিরের চারিপাশের পরিবেশটা দেখতে, এক অন্যরকমই অনুভূতি হয় জানো তো। এত সমাগম, এত লোকজন, এত হইচই, বেশ ভালো লাগে। একটা অনুষ্ঠান বলা যেতে পারে, তাই না? তো অনুষ্ঠানই তো, রথযাত্রা মানে তো একটা অনুষ্ঠান, কিন্তু অনেক অনেক জায়গায় না সেটা কিছুই বোঝা যায় না, আমাদের এখানে খুব ভালোভাবে বোঝা যায়। আর দেখো আমাদের মন্দিরে রাধা গোবিন্দ কত সুন্দরভাবে সাজুগুজু করেছে, কি সুন্দর লাগছে, তাই না বলো? আজকে গোসাই দাদু সব সাদা পরিয়েছে। প্রত্যেক দিনই আলাদা আলাদা রঙের মানে পোশাক পরানো হয়, মানে গোসাই দাদু পরায়। তো রথ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, মানে এই রথের সাথে যে এসেছি এমনটা নয়, আমাদের পাড়াতে থেকেও আর একটা রথ বেরিয়েছিল, ছোট্ট রথ। তো সেই রথটার সাথেই আমরা সকলে মিলে এসেছিলাম, কিন্তু এক জায়গাতে না সব রথগুলো এক জায়গায় হয়ে গিয়েছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এই বড় রথটা দেখছো, এটা আমাদের ডাঙ্গাপাড়ার রথ। মানে সব রথগুলো মানে একটা পর্যায়ে এসে এক জায়গায় হয়ে গিয়েছিল। তো দেখতেও খুব ভালো লাগছিলো, কত লোকজন, কত নাচ গান হচ্ছিলো, বেশ সুন্দর লাগছিলো। তো দেখো মেঘ মেঘ করেছিল বলে আমি আর যাইনি, ঘুরে আমি চলে এসেছিলাম, ওরা গিয়েছিল। তো মন্দিরের সামনে এসে দেখো আর একটা রথ এসেছে, সেইটা নিয়ে এখন গান বাজনা হচ্ছিলো। তো আমার ছেলে সেখানে গিয়ে আবার নাচানাচি শুরু করেছে। দেখো ও গান পেলেই না নাচে। আর এখন দেখো বাড়ি চলে এসেছি। তো রথে জিলিপি পাঁপড় ভাজা না খেলে কেমন একটা অসম্পূর্ণ থেকে যায়। তো দেখো জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে বসে পড়েছে, আর ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিলাম। তো আমাদের রথের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।